দ্রুত নির্বাচন চাই, হত্যা করতে কষ্ট হয়, কারণ নির্বাচন ছাড়া কাউকে গুম করা যায় না, হত্যা করা যায় না। কারণটা আমি বলতেছি, কেন আমি এই কথাগুলো বলতেছি, কারণগুলো বলতেছি। যারা বিগত 15-16 বছর আগে হাওয়া ভবন দিয়ে হাজারো মানুষ হত্যা করছে, হাজারো মানুষ খুন করছে, তারা এখন বলতেছে জামাত ইসলাম নাকি 1971 সালে স্বাধীনতার সময় বাংলার মানুষকে হত্যা করছে।
জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে।
তাদের এই কথার উপরে ডক্টর শফিকুর রহমান সাহেব তো প্রশ্নই ছুড়ে, জামাত ইসলামের একজন মানুষ দেখাও যে হচ্ছে বাংলার মানুষকে একটা বিন্দু পরিমাণ আঘাত করছে, কিন্তু কেউ এই পর্যন্ত দেখাইতে পারে নাই। তারা খালি বলে যে আমরা স্বাধীনতা অর্জন করছি, কিন্তু স্বাধীনতার স্বাদ আজ পর্যন্ত 54 বছর পরেও কাউকে দিতে পারে নাই। উল্টা তাদের রক্ত চুষে খাচ্ছে, চাঁদাবাজি করতেছে, হত্যা করতেছে, লুটপাট করতেছে, কোনো কিছুই বাদ রাখে নাই তারা। তারপরেও বলতেছে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আবার বলতেছে যে জামাত ইসলাম নাকি 1971 সালে হত্যা করছে। তো তাদেরকে বলতে চাই, দেখ তোদের 1971 সাল লাগবে না, যে তোরা এখনই কি পরিমাণ হত্যা করতেছিস। এই দেখ তোদের হত্যা, তোরা নিজেরা নিজেরাই হত্যা করতেছিস, নিজেরা নিজেরা নিজেরাই মেরে ফেলতেছিস তোদের নিজের কর্মীদেরকে। এই দেখ তোরা কি করতেছিস, এই যে দেখ আরো কত দেখাবো যে এরকম হাজার হাজার আছে আমার কাছে। তোরা নিজেরা নিজেরাই দ্বন্দ্ব করে নিজেদের মানুষকেই তোরা মেরে ফেলতেছিস, তো অন্য দলের মানুষকে তোরা কি করতে পারিস বলতো? মামুনুল হক সাহেব একটা কথা বলছিল যে আওয়ামী লীগের থেকে নাকি বিএনপি কিছুটা ভালো। তো মামুনুল হক সাহেব মনে হয় ভুলে গেছে বিগত ইতিহাসের কথা, যে বিএনপি কতটা খারাপ ছিল। তারাই যে প্রকৃত আবু জাহেলের বংশধর, সেই জিনিসটাই মামুনুল হক সাহেব ভুলে গেছে। কারণ যদি আবু জাহেলের বংশধর না হতো তাহলে ইসলাম নিয়ে, নবীকে নিয়ে এই সমস্ত কথা তাদের মুখ দিয়ে বের হতো না। আবু জাহেলের মুখ দিয়ে এই কথাগুলো বের হয় না। দেখেন কত বড় নিকৃষ্ট কথা এই কথাটা বলছে যে বিএনপির একজন নেতা, যে নবীকে ধরে নিয়ে জেলে দিয়ে আস। দেখেন কথাটা
এই, কার কথা বলতেছ? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছ? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার! নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা, নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা।
কি বুঝলেন ভাই? যারা নির্বাচনে না আসতেই, নির্বাচনে ঘ্রাণ না পেতেই তারা বলতেছে যে নবীকে ভরে জেলে দিয়ে আস। কত বড় নাফরমান হলে এই কথা ওরা বলতে পারে, কত বড় ইসলাম চোর ধর্মের ডাকাত হলে এই সমস্ত কথা বলতে পারে, যারা ধর্মকে নিয়ে ব্যবসা করতেছে। আবার বলে যে অন্যরা ধর্ম নিয়ে ব্যবসা করে, যারা নিজেদের ধর্মটাকে পুরো বেচে খাচ্ছে তারা বলতেছে এই সমস্ত কথা। নানান জায়গায় চাঁদাবাজি করতেছে, নানান জায়গায় হট্টগোল করতেছে, নিজেরা নিজেরাই মারামারি করে নিজেদের কর্মীদেরকেই মেরে ফেলতেছে। তারা আবার বলতেছে যে অন্যজন নাকি হত্যা করছে। অতএব দেশের মানুষদেরকে বলতে চাই, তাদেরকে আপনারা চিনেন নাই যে তারা কতটা নিকৃষ্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।